আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Shopping and Cooking Guide. Shopping and Cooking Guide চ্যানেলে আজকে আমার কিউট আপিদের জন্য কিউট কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। সেগুলো হলো ফিঙ্গার রিং কালেকশন। আপনারা যে কালেকশন অলরেডি দেখতে পাচ্ছেন এই কালেকশনটির ওজন মাত্র আড়াই আনা, প্রাইসটি পড়ছে সাড়ে সাত হাজার টাকা। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখতে হচ্ছে এবং ভিডিওটিতে দেখানো কালেকশনগুলো পছন্দ হয়ে থাকলে প্রোডাক্টগুলো নিতে হচ্ছে কুরিয়ারে, সেক্ষেত্রে টাকাটি কন্ডিশনে পেমেন্ট করতে হবে। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো দেখানোর জন্য আজকে চলে এসেছি হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা কিন্তু চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আমার ভিউয়ার্সদের জন্য এখন আরও একটি সুন্দর কালেকশন দেখাচ্ছি, সেটাও আড়াই আনা ওজন। আমি আপনাদেরকে একটু নোটিস করি, আমি কিন্তু আজকে প্রত্যেকটি কালেকশনই আড়াই আনা ওজনের ভিতরে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমার কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো কমেন্ট সেখানে করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার। সো ভিউয়ার্স, এই কালেকশনটি আমরা যে দেখতে পাচ্ছি এটাও ইউনিক টাইপের একটি কালেকশন, বাইশ ক্যারেটের এবং বাহিরের কালেকশনগুলো কিন্তু বাইশ ক্যারেটের বেশিরভাগ হয়ে থাকে। সো আপনারা নিয়ে নিতে পারেন কোনো ডাউট ছাড়া। আর এই কালেকশনগুলো যে কাউকে গিফট করতে পারেন সে চোখ বন্ধ করে আপনার এই কালেকশনটি পছন্দ করবে, কারণ এত ইউনিক একটি ডিজাইন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু আপনি আপনার প্রিয়জনকে এটা গিফট হিসেবে দিতে পারেন। আশা করছি সে অনেক বেশি খুশি হবে। সো ভিউয়ার্স, আপনার যদি প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিডিওর শেষে যে অ্যাড্রেসটি দেওয়া আছে সেই অ্যাড্রেসে চলে আসতে পারেন বা ভিডিওতে দেখানো নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়াদের যে নাম্বারটি আমি দিয়ে দিব সেই নাম্বারে ইমো খোলা আছে, আপনারা চাইলে ইমোতে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আরও একটি নাইস কালেকশন দেখতে পাচ্ছেন, লাভ টাইপের একটি ডিজাইন করা আছে, এটাও আড়াই আনা ওজনের ভিতরে সাত হাজার পাঁচশো টাকা। ভাইয়াদের কিন্তু ভ্যাট এবং মজুরি থাকে না, সো শুধু গোল্ডের প্রাইসটি কিন্তু ওনারা নিয়ে থাকে। মাত্র সাড়ে সাত হাজার টাকায় আপনি আড়াই আনা ওজনের একটি ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন। সো নেক্সট আমরা আরও একটি কালেকশন দেখব, এটা খুব নাইস একটি কালেকশন, আশা করছি এটাও সবার মন ছুঁয়ে যাবে। এত সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো যখন আপনি হাতে পরবেন তখন কিন্তু লুকটা আরও অনেক বেশি ভালো লাগবে। আমি ডিটেইলি দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। খুবই নাইস একটি কালেকশন, ওজনটি মাত্র আড়াই আনা, প্রাইসটি সাড়ে সাত হাজার টাকা। আর এই প্রত্যেকটি কালেকশনের জন্যই আপনাকে চলে আসতে হবে হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের মেহেদি ভাইয়া কিন্তু আমাদেরকে বরাবরই বেটার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করে। ঈদের আগে আরও বেটার বেটার কালেকশন আসছে, সো সেই কালেকশনগুলো দেখতে হলে চোখ রাখতে হচ্ছে শপিং অ্যান্ড কুকিং গাইডে। শপিং অ্যান্ড কুকিং গাইডে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি আছে সেটাতে ঝটপট ক্লিক করুন, কারণ আপনি তখনই নোটিফিকেশন পেয়ে যাবেন যখন আপনি বেল বাটনটিতে ক্লিক করবেন। সো এই জন্য সবার আগে আপনাকে বেল বাটনটিতে ক্লিক করতে হচ্ছে। সো গাইস, আরও একটি কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটি আড়াই আনা ওজনের, এটার প্রাইসটি সাড়ে সাত হাজার টাকা। এটাও আমরা পাচ্ছি বাইশ ক্যারেটের ভিতরে। খুবই নাইস কালেকশন, আশা করছি আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ততক্ষণে আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে হাসান জুয়েলার্স, ভাইয়ার নাম মেহেদি হাসান। উনি মূলত দোকানটাকে এখন চালাচ্ছেন। সো আপনারা কিন্তু মেহেদি ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ার নাম্বারটি আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি। ভাইয়ার নাম্বারটি zero one seven five one nine eight six two nine eight. আমি আবারও বলছি zero one seven five one nine eight six two nine eight. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি ভাইয়ার সঙ্গে ভাইয়াকে পেয়ে যাবেন এবং ভাইয়ার এই নাম্বারে ইমো খোলা আছে, আপনি চাইলে ইমোতেও কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি ওনাদের যে দোকানের অ্যাড্রেসটি বা কার্ডটি আছে সেটা একটু ডিটেইলে দেখানোর চেষ্টা করছি। ওনাদের যে কার্ডের পিছনে একটা সুন্দর ম্যাপ দেওয়া আছে। আমাদের বগুড়ার সাতমাথা থেকে দেড় থেকে দু মিনিটের রাস্তা ওনাদের দোকানটি। আপনি বগুড়ার সাতমাথায় এসে যে কাউকে নিউ মার্কেটের কথা বললেই ওনাদের নিউ মার্কেট দেখিয়ে দিবে এবং নিউ মার্কেটে আসলে কিন্তু আপনি হাসান জুয়েলার্সের কথা বললে যে কেউ আপনাকে ওনাদের দোকানটি দেখিয়ে দিবে। সো it's খুবই ইজি এটা। সো আপনারা অনায়াসে আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের দোকানে। আমি আবারও ওনাদের দোকানের যে মোবাইল নাম্বারটা আছে সেটা বলছি, zero one seven five one nine eight six two nine eight. So আপনি কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সঙ্গে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আর খুবই ঝটপট নিয়ে নিতে হবে, কারণ ওনাদের দোকানের কিন্তু অনেক কাস্টমার, আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি মিস করতে পারেন। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই সুস্থতা কামনা করছি। আমার এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।